সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আমরা আলাপ আলোচনা করব, আপনারা জানেন যে এখন কিন্তু সিজনের শেষ পর্যায়ে, অর্থাৎ এখন শীতের মৌসুম চলে আসছে। এখন অনেক মৎস্যচাষী ভাইদের প্রজেক্ট কিন্তু খালি থাকবে, তারা ইচ্ছা করলেও কিন্তু আসলে মাছ খুঁজে পাবে না। কারণ অনেকে আছে যে অনেকে জানে যে সিজনের শেষের দিকে এখন মাছ অফ হয়ে যায়, আবার আগামী ফাল্গুন চৈত মাসের দিকে যে আপনার মাছ পাওয়া যায়। এটা হচ্ছে ভুল ধারণা। মূল বিষয় হচ্ছে আপনারা জানেন বরাবরের মতো সারা বাংলাদেশে কিন্তু আমরা এই অফ সিজনেও কিন্তু হিউজ পরিমাণে মাছ ডেলিভারি করে থাকি এবং আমাদের কাছে এখন কিন্তু প্রচুর পরিমাণে ধান স্টক করা আছে। আপনারা জানেন যে এখন কেজিতে আপনার 5 থেকে 10 হাজার লাইনের মাছ কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে আছে এবং সকল প্রকারের মাছ আছে। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু এই মাছগুলো আমাদের কাছে নিতে পারেন। এখন মূল বিষয় হচ্ছে আপনারা এখন অফ সিজনে কেন এই মাছটা ছাড়বেন, এটারও অবশ্যই একটা যুক্তি আছে। যেমন হচ্ছে আপনারা এখন যদি মাছটা ছাড়েন, আপনার হাতে সময় পাবেন মাত্র 3 মাস। এই 3 মাসের ভিতরে কিন্তু এখন যদি আপনার 5 থেকে 10 হাজার লাইনের মাছ দেন, এই মাছগুলা 3 মাসের ভিতরে কিন্তু কেজিতে আপনার 20টা 25টা চলে আসবে। তো সিজনের একদম পয়লা সিজনে যারা কালচার করতে চাচ্ছেন তখন তাদের জন্য একটা প্লাস পয়েন্ট যে বিগ অ্যামাউন্টে কিন্তু আপনার মাছ কেনা লাগতেছে না। এখন দেখা যাচ্ছে অল্প কিছু টাকার মাছ কিনে রাখলে ওই সময়টা 3 মাসের ভিতরে এই মাছটা কিন্তু আপনার একটা বড় একটা পুঁজি হয়ে দাঁড়াবে। তো অনেকে ওই সময়টা আবার এই মাছ কিনতে গেলে একটা অনেক বড় একটা ধাক্কা লাগে, অনেক টাকা লাগে। যাই হোক, তো এই মাছটা নিতে পারেন। আবার অনেকে মনে করেন যে না, নতুন মাছ আসলে আমরা মাছ ছাড়বো, এই পর্যন্ত বসে না থেকে আপনার এই 3 মাসের জন্য কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে এই ধরনের মাছ নিতে পারবেন, কারণ এই মাছটা নিলে অবশ্যই আপনার লাভ হবে। তো এখানে মূল বিষয় হচ্ছে অনেকে আমাদেরকে বলে যে ভাই হচ্ছে এখন যেহেতু ধানের সিজন না, তো এই মাছটা আপনারা কোথায় পাইছেন বা কি বৃত্তান্ত, বা শেষের মাছ বড় হয় না, এমন অনেক ধরনের কথাই বলে। কিন্তু মূল বিষয় হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছি যে আপনার যখন যে মাছটা ডিম নেবো তখনই কিন্তু সেই মাছের প্রথম বাচ্চা। যেমন আমরা কিন্তু একটা মাছের থেকে এক বা একাধিক ডিম নিই না, যে আমরা ডিম প্রতিদিন নিচ্ছি প্রতিদিন নিচ্ছি, নিতে নিতে শেষের দিকে এসে ওই ডিমটা বড় হয় না, এমন না। কিন্তু আমাদের বিষয়টা হচ্ছে এরকম যে মাছ যখন ম্যাচিউর হয় তখনই কিন্তু আমরা মাছের ডিমটা হচ্ছে কালেকশন করে নিই। তো মূল বিষয় হচ্ছে আমরা সিজনের প্রথমে যখন মাছ ম্যাচিউর হয়েছিল তখন আমরা কালেকশন করছি, সিজনের মিডিলে কালেকশন করছি, এখন শেষ পর্যায়ে এখনও কিন্তু আমরা কালেকশন করছি। আর একটা ব্যাপার হচ্ছে যে মাছগুলো আমরা রাখি করি, এটা হচ্ছে যেখানে এক বিঘে জলাকারে 10,000 মাছ প্রয়োজন, সেখানে আমরা দেখাচ্ছি 2 লক্ষ মাছ ওখানে আমরা স্টক করে রাখি যে এই মাছটা পরবর্তীতে আমরা হচ্ছে দামে বিক্রি করার জন্য। তো এই জন্যই মূলত এখন এই মাছগুলো আমাদের কাছে পাবেন। আর আমাদের কাছে এখন যে মাছগুলা চাষিরা চাচ্ছে, যেমন হচ্ছে আপনার জাপানি মিনার কাপ, গ্লাস কাপ, 3G রুই, কালীবাউস, সিলভার বিগহেড, এই মাছগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল, এই মাছগুলো আমাদের কাছে আছে।
অনেকে আমাদেরকে বলে ভাই আপনারা দামের বিষয়টা নিয়ে একটু আলাপ আলোচনা কেন করেন না। মূল বিষয় হচ্ছে যেহেতু এটা কাঁচামাল, মাছের দাম আপ ডাউন করে। তারপরেও আজকে ভিডিওর মধ্যে আপনাকে জানাই দিচ্ছি মাছের যে রেটটা, সেটা হচ্ছে আপনার কেজিতে যেটা ৫,০০০ লাইনের মাছ, এটা আমরা ১৫০০ টাকায় ৫,০০০ পিস মাছ দিচ্ছি। আর কেজিতে যেটা হচ্ছে আপনার ১০,০০০ হবে, এটা ২৫০০ টাকায় আমরা ১০,০০০ পিস মাছ দিচ্ছি। এটা হচ্ছে মূলত দাম। তারপরে অনেক সময় দেখা যাচ্ছে অনেক মাছ বেশি নিলে আমরা রেট একটু কম বেশ করে থাকি। তো যদি কারোর এই ৫ থেকে ১০,০০০ লাইনের সকল প্রকারের ধানি লাগে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এই মাছগুলো ডেলিভারি করে থাকি। তো আজকের ভিডিওটা মূলত ধানির ব্যাপারে, যদি কোনো পরামর্শ লেগে থাকে এবং এই শীতকালীন সময় অনেক সময় মাছের রোগবালাই হয়, অনেক সমস্যা হয়ে থাকে, যদি এই ধরনের কোনো পরামর্শ লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের whatsapp নাম্বার অথবা imo নাম্বারে আপনারা মেসেজ করবেন, অবশ্যই আপনাদের সাথে আমরা কথা বলবো। আর আজকে ভিডিও পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। সেগুলো ভালো থাকেন, আল্লাহ হাফিজ।